Microsoft এখন এক ধাপ এগিয়ে গেছে। তারা এমন এক মেডিকেল এআই বানিয়েছে যেটা নাকি ডাক্তারদের থেকেও চার গুণ বেশি সফল রোগ ধরতে। ভাবুন তো, একদিকে অভিজ্ঞ ডাক্তার, আরেকদিকে এই এআই। কঠিন মেডিকেল কেস স্টাডিতে ডাক্তাররা ঠিক উত্তর দিতে পেরেছেন মাত্র বিশ পার্সেন্ট ক্ষেত্রে, অথচ এই এআই পেরেছে আশি পার্সেন্ট সময়। এই টুলের নাম ডায়াগনস্টিক অর্কেস্ট্রেটর। শুনলেই ভারী লাগে, তাই না? এটা আসলে এমন এক এআই যেটা নিজে প্রশ্ন করে, কোন টেস্ট দরকার বুঝে ফেলে, রিপোর্ট দেখে বিশ্লেষণ করে, এমনকি জিপিটি, জেমিনিয়ের মতো বিখ্যাত মডেলের মাথাও খাটায়। Microsoft বলছে এতে শুধু রোগ ধরা সহজ হয়নি, টেস্টের খরচও কমেছে প্রায় বিশ পার্সেন্ট। কিন্তু থামুন, এখনই এটা হাসপাতালে ব্যবহার করা যাবে না, কারণ এটা এখনও রিসার্চ পর্যায়ে। ক্লিনিক্যাল ইউজের আগে আরও পরীক্ষা দরকার। আর Microsoft জোর দিয়ে বলছে, এই এআই ডাক্তারদের জায়গা নিচ্ছে না, বরং ডাক্তারদের সহকারী হিসেবেই কাজ করবে। কারণ একজন মানুষের অনুভূতি, বিচার বুদ্ধি আর রোগীর সঙ্গে সম্পর্ক এআই তা পারে না। তবে আপনার কি মতামত? আপনি কি চান আপনার ডায়াগনসিসে এআই থাকুক? কমেন্টে জানান, আর এমন আরও কন্টেন্টের জন্য ফলো করুন।